করো। হাই। ডিং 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 আনারসে খাজানা, এই ফুল ফুলটা সেতে। আসো মেম্বারশিপ, আসো মেম্বারশিপ জয়েন করো, মেম্বারশিপ জয়েন করো, সুপার চ্যাট করো। হাই। देखा है तुझे अरे दिल में बाजे गिटार, ঝলকা है आँखों के। বাড়ি আছি, ভালো আছি, তুমি কেমন আছো বলো? আসো মেম্বারশিপ আসো প্লিজ, মেম্বারশিপ জয়েন করো। কেমন আছো? ভালো আছি। মেম্বারশিপ জয়েন করো প্লিজ, মেম্বারশিপ জয়েন করো, সুপার চ্যাট করো। ডিং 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 আনারসে খাজানা, এই ফুল ফুলটা সেতে। আসো মেম্বারশিপ আসো, মেম্বারশিপ আসো, মেম্বারশিপ আসো, সুপার চ্যাট করো, সুপার চ্যাট করো, মেম্বারশিপ জয়েন করো। হ্যালো, মেম্বারশিপ জয়েন করো, সুপার চ্যাট করো। লা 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 লা। আসো মেম্বারশিপ আসো, মেম্বারশিপ জয়েন করো, সুপার চ্যাট করো। ডিং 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 আনারসে খাজানা। হাই হ্যালো, সবাই লাইক করো, কমেন্ট করো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করো। আসো না মেম্বারশিপ আসো না, সবাই একটু লাইক করো, সবাই লাইক করো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করো, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো। যারা নতুন আছে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। देखा है तुझे अरे दिल में बाजे गिटार। হাই হ্যালো, সবাই লাইক করো, কমেন্ট করো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করো। হুম, আসো মেম্বারশিপে আসো। ওপরে ছবিতে ক্লিক করো, করে আমার চ্যানেলে যাও, জয়েন বাটন টিপে জয়েন হও। ওপরে ছবিতে ক্লিক করে আমার চ্যানেলে যাও, জয়েন বাটন টিপে জয়েন হয়। দিদি কেমন আছো? ভালো আছো তো? হ্যাঁ ভালো আছি। কিছু দেখাবে, আসো মেম্বারশিপে আসো, দেখাবে, আসো মেম্বারশিপ জয়েন করো। Hi hello, সবাই একটু লাইক করো, কমেন্ট করো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করো, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো। যারা নতুন আছে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। হাই, মেম্বারশিপে আসো, মেম্বারশিপে আসো। আজকে মন খারাপ। সবাই লাইক করো, কমেন্ট করো, একটু বেশি বেশি করে শেয়ার করো, স্ক্রিন ডবল টাচ করে লাইক করো। কিভাবে যাবো? উপরে ছবিতে ক্লিক করে আমার চ্যানেলে যাও, জয়েন বাটন টিপে জয়েন হও। হাই হ্যালো, সবাই একটু লাইক করো, কমেন্ট করো, একটু বেশি বেশি করে শেয়ার করো, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো, সবাই একটু স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো। হ্যালো হাই, দাঁড়িয়ে দেখো, আসো না মেম্বারশিপে আসো, দাঁড়িয়ে পরে দেখাচ্ছি, দাঁড়িয়ে দেখো, মেম্বারশিপে আসো। সবাই লাইক করো, কমেন্ট করো, লাইকটা বেশি বেশি করে শেয়ার করো, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো। হাই হ্যালো, সবাই লাইক করো, কমেন্ট করো, লাইকটা বেশি বেশি করে শেয়ার করো, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো। যারা নতুন আছে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। হাই, ওই যাবো। ওপরে ছবিতে ক্লিক করে আমার চ্যানেলে যাও, জয়েন বাটন টিপে জয়েন হও।